আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারাকাত প্রথমে বলে নেই টুপি ছাড়া আপনারা অনেকবার আমাকে লাইভে দেখছেন মাহমুদ ভাইকে মনে হয় প্রথম মানে লাইভে কারণ ওনার টুপি মানে মাহফিলে গিয়েছে ওখানে ছোট ভাইরা চাইছে যে ভাই টুপিটা দেন তো এখন ওরা অনেকেই ছিল টুপি চাইছে ভাইয়ের একজনে নিছে একজনে নিতে পারছে আমরা আজকে আমি আর মাহমুদ ভাই ইতে গেলাম শেখ মাহমুদ আমরা মহিমাগঞ্জে গিয়েছিলাম এবং আল্লাহ আলহামদুলিল্লাহ পথের মধ্যখানে আমরা শেরপুর একটা ছোট ইফেক্ট বড় দুর্ঘটনার শিকার হই আলহামদুলিল্লাহ আল্লাহ সহিমত রেখেছে

যদিও কাছে থেকে অনেকেই হয়তো কম মিশেছেন বা কম পান এই ভিতরটা বুঝেন না তবে আমরা জানি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুমতুল্লাহ ওকে যথেষ্ট মানে ভালো রেখেছেন যেমন চেহারা তেমন আলহামদুলিল্লাহ ভিতরটা ওইরকমই সুন্দর এটাই বলবো আর এটাই সত্য কথা যে আজকে আমাদের কি অবস্থায় কেউ দেখলে মনে করবে যে এই যারা কোরআন সুনার অনুসারে এরা কি মানে এরা সুন্নতটাকে মনে অবজ্ঞা অবজ্ঞা করে বা মনে মাথা খোলাটাকে আমরা আসলে ভদ্রতা মনে করি না তবে আজকের এটা প্রথম এরকম ঘটেছে আলহামদুলিল্লাহ কাইবান্ধ অনেক যুবক ভাইয়ারা সেখানে উপস্থিত ছিল তো বক্তব্যের এক পর্যায়ে অনেকে কান্নাও করেছে আমাদেরকে জড়িয়ে ধরেছে এবং চারো থেকে ঘিরে একদম প্রথম জশ ভাইয়ের টুপি নিয়ে গেছে তারপরে আমাদেরটা চাইলো তো বাধ্য হয়ে আর কি দিলাম তো এখন টুপি ছাড়া বাসায় ফিরতেছি এদের আবেগ আল্লাদেরকে রহম করুন কারণ এরা বোঝে না যে এদের আবেগ হয়তো আমা আমাদেরকে রাস্তাঘাটে অনেকে কেউ দেখলে মানে বিরূপ মন্তব্যের পর্যায়ে নিয়ে গেছে তো তারপর কিছু বলি নাই আল্লাহ আল্লাহ সুমতলা তো সব ভালো জানে তো জজাকুমুল্লা খাইরান যারা জমলে ভাইয়ের সাথে লেগে আছেন এবং এই পেজকে ফলো করেন আল্লাহ সুমনতলা আপনাদেরকে হেফাজত করুন যেটা বলল এটা বাস্তব যে আজকে আমি আর জমশের সুস্থ অবস্থায় বাসায় ফিরতেছি আলহামদুলিল্লাহ তবে একটা বড় ধরনের নিউজ হইতে পারতো আজকে আল্লাহ সোনা হওয়া তালার ইচ্ছা সব কিছু বড় কথা কারণ গাড়িটা একবার আইল্যান্ডের শেষে চলে গেছিল একটা ব্যক্তির মূর্খামির কারণে যেহেতু গ্রামের মানুষরা আপনারা বোঝেন আমরা কিছু বলতে গেলে হয়তো তারা তাদের গায়ে লাগে এক বোঝা ধানের বস্তা নিয়ে পেছনে কে আসতেছে না আসতেছে কিছুই দেখে না ডান দিকে চাপাই দিছে তা আমাদের ড্রাইভার ভাই আলহামদুলিল্লাহ কি নাম আব্দুর রহিম আব্দুর রহিম ভাই আল্লাহকে ও হেফাজত করুন আমিন আলহামদুলিল্লাহ বিচক্ষণ সাথে তৎক্ষণাৎ ও অ্যাক্টিভ ছিল বিদায় সাথে সাথে বিষয়টা লক্ষ্য করেছে এবং ব্রেক করতে পেরেছে কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনার মধ্যে একটা ছোট ক্ষতি হয়ে গেছে যে ভাইয়ের গাড়ির চাক্কাটা ড্যামেজ হয়ে গেছে একবার পুরাতনে ড্যামেজ হয়ে গেছে তো আল্লাহ চাইলে গাড়িটা হয়তো উল্টাইতে পারত বড় ধরনের একটা মানে সহিংসতার শিকার আজকে আমরা হতাম যেটা বড় ধরনের নিউজ আসতো আলহামদুলিল্লাহ সোনা হতার প্রশংসা যে এমন কিছুই হয়নি এই জন্য আমরাও তো ছোটোখাটো কিছু হইলেই সাথে সাথে লাইভ করা শেয়ার করা এটা পছন্দ করি না তাহলে আপনারাও হয়তো অনেক পেরশানি হয়ে যেতেন বা মন খারাপ হতো আপনাদের তো তারপরেও যেহেতু বিষয়টা এখন শেয়ার করলাম যে আমাদের রাস্তাঘাটের মধ্যে যারা ড্রাইভিং করেন তাদের মূর্খামেগুলো তাদেরকে ছাড়া উচিত কারণ তাদের একটু হেয়ালি বনাতে মানুষের জীবন চলে যাবে সেটাকে তারা পরবাই করবে না এটা হওয়া উচিত তো আল্লাহ করলি হাল আপনাদের দোয়া এবং আল্লাহ সোনার দোয়ায় হয়তো আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ এই জন্য আল্লাহ সোনার আবারও শুক্রিয়া আদায় করি এবং আপনাদেরকেও জানাই জাজা কমলা খাইরান আল্লাহ আপনাদের প্রথম প্রতিদিন দেখি আল্লাহ সুবহান ওয়া তাআলা ওয়াল্লাহি মানে আর কথা হতো হইতো না হয়তো কখনো মানে আমাদের গাড়ি এজ ইউজুয়ালি হাইওয়েতে 70 80 কিলোমিটার বেগে চলে গাড়ি মানে বগুড়া মানে ওই যে সিরাজগঞ্জ টু বগুড়া রোড যেটা ওটাতে বগুড়া শেরপুরে যখন আমরা আসি একটা বটবুটি বলি আমরা পুরা ধান ওটার পিছনে লোড ও সাডেনলি আমাদের গাড়ি ওর গাড়ির পাশে সাডেনলি ও ডান দিকে টার্ন করার জন্য ডাইরেক্ট গাড়িটা ঘুরাই ফেলে এরকমই কিছু ঘুরানোর পরে আব্দুর রহিম গাড়িকে যত দ্রুত পারছে ব্রেক করছে ডান দিকে আরেকটা একটা গাড়ি চলার জায়গা ছিল আব্দুর গাড়িটাকে ডান দিকে চেপে নিয়ে চলে আসছে যাতে ওর গাড়ির সাথে না লাগে কারণ আমাদের গাড়িটা জায়গা আশি ওই যে মধ্যখানে যে ডিভাইডার ডিভাইডারের নিচে বড় পাথরগুলো গুলো থাকে এখানে কাজ চলতেছে রাস্তার যাইয়া এত জোরে মারছে ডিরেক গাড়ির সামনের ডান দিকে টায়ার দুই ভাগ হয়ে গেছে দুই ভাগ মানে একদম ফেটে গেছে আরকি আর মানে এত বিকট শব্দ হয়েছে গাড়ি মারার বোঝেন না সাড়ে সত্তর কিলোমিটার সত্তর আশি কিলোমিটার ব্যাগে এসেছে যদি গাড়ি কোন পিলারের সাথে মারে এবং জাস্ট এত জোরে ধাক্কা দিছে যে গাড়ি টায়ার দিবা মানে ফেটে গেছে টায়ার ফেটে গেছে গাড়ির সুহানা নতুন টায়ার তো বললাল হামদুল্লাহ এটা বিকাল চারটা সাড়ে চারটার দিকের ঘটনা হামদুলিল্লাহ আলা খুল্লি হা ওলাল হামদুলিল্লাহ রব্লা আলাহামদুল্লাহ তুম ভালো আল্লাহ সুহানা তা রহম করছে। ভাই টুপি নাই তো ভাই বললো যে এই যে টুপিটা বানাই এখন যদি ধরেন টয়লেটে বা পেট্রোল পাম্পে না আমি টুপি ছাড়া কেমন দেখাবে জানি না আমি কিন্তু টুপি ছাড়া বহুবার টুপি থাকে না আসা বা আমার অনেক সময় টুপি কেউ নিয়ে যায় অথবা দেখা যায় যে আমি খুঁজে পাচ্ছি না কিন্তু এখন কিছু বলতে হবে বলার দরকার তো সেই জায়গায় হয়তো বলাটাকে অগ্রাধিকার দেয় প্রাধান্য এই আর কি দোয়া করবেন সবাই সেখানে মাহমুদ বিন কাসিম আহমাদ জন্য দোয়া করবেন আল্লাহ সুবাহ চালা আপনাদের উপর সন্তুষ্ট হন এবং বল আলহামদুলিল্লাহ হয়তো আর কখনো কথা হইতো না তবে আর কথা হইতো না কিন্তু এখন হচ্ছে কিন্তু একটা সময় এটাই বাস্তব যে আর কথা আর হবে না বাস্তবতা এটাই যে আজকে হচ্ছে হইতো না বাট হচ্ছে একটা সময় এটাই বাস্তব যে হয়তো আর লাইফ এসে কথা বলা হবে না

আল্লাহ সব তালা সবাইকে হেফাজত করুন আমাদের হেফাজত করুন গুণা ত্রুটি মার্জনা করুন এবং আমাদের সমস্ত নেক আমল তিনি কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ